শুরুতেই যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই প্রোডাক্টের নাম হচ্ছে Forever Bright Toothgel. এটা কিন্তু পেস্ট না, এটাকে বলা হচ্ছে Forever Bright Toothgel. Toothgel কেন বলা হচ্ছে এটা আমরা অবশ্যই দেখবো। এই দেখতে পাচ্ছেন Forever Bright Toothgel যে পিকচারটা, ঠিক আছে, সেটা কিন্তু চলে আসছে। তো Forever Bright Toothgel তৈরি করা হয়েছে প্রাকৃতিক অ্যালোভেরা জেল, শক্তিশালী অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক বি প্রোপোলিস দিয়ে। এখানে কি কি উপাদান আমরা পাইলাম? এখানে কিন্তু পাইলাম শক্তিশালী, এখানে পাইলাম অ্যালোভেরা জেল এবং শক্তিশালী বি প্রোপোলিস, যেটা মৌমাছির চাকে কিন্তু পাওয়া যায়, এবং তাজা ঘ্রাণের জন্য মিন্ট এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে। তো Forever Bright Toothgel তিনটা মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অ্যালোভেরা, বি প্রোপোলিস এবং মিন্ট। এই তিনটা অসাধারণ ইনগ্রেডিয়েন্টের মাধ্যমে একটা চমৎকার product Forever Living product invent করেছে। তো এই ফর্মুলা দাঁত পরিষ্কার করে, মাড়ির যত্ন নেয় এবং মুখে রাখে দীর্ঘক্ষণ সতেজ ও সুগন্ধি। একটা অসাধারণ একটা প্রোডাক্ট যার মধ্যে নেই কোনো ফ্লোরাইড এবং নেই কোনো ক্ষতিকারক পদার্থ। এখানে যে তিনটা ইনগ্রেডিয়েন্ট আমরা পাইলাম, এই তিনটা ইনগ্রেডিয়েন্টই কিন্তু দেখা যাচ্ছে আমাদের জন্য চমৎকার ভাবে কাজ করে থাকে বিভিন্ন বিভিন্ন ইনফেকশনের ক্ষেত্রে, বিভিন্ন জীবাণুর ক্ষেত্রে, বিভিন্ন ভাইরাসের অ্যান্টিবায়োটিক্সের ক্ষেত্রে চমৎকার ভাবে কিন্তু ডিফেক্ট করে থাকে। তো আমরা Forever Bright Toothgel কিছু উপকারিতা দেখব, যে ফ্লোরাইড মুক্ত এবং নিরাপদ, সংবেদনশীল দাঁতের জন্য আদর্শ। যে যে আমাদের যে ফ্লোরাইডটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে একদমই ফ্লোরাইড মুক্ত। আমাদের বাংলাদেশে যত ধরনের প্রোডাক্ট পাবেন বা যত ধরনের পেস্ট পাবেন, প্রত্যেকটা পেস্টেই কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ফ্লোরাইড ইউজ করা হয়েছে, যেটা লিমিটেড থেকে অনেক বেশি, প্রায় একশো গুণ ব্যবহার করা হয়েছে। বাট আমাদের যে একটা product Forever Bright Toothgel, এটা একদমই ফ্লোরাইড মুক্ত। যে ফ্লোরাইড একটা কেমিক্যাল যেটা আমাদের অতিরিক্ত মাত্রায় ব্যবহার করার জন্য আমাদের ক্ষতি করে থাকে, তো এই ফ্লোরাইডটা কিন্তু আমাদের পেস্টে নাই। এবং অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিক গুণাবলী মুখের জীবাণু নিয়ন্ত্রণ করে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। আপনার মুখে যত ধরনের সংক্রমণ বা জীবাণু আছে, এই সকল জীবাণুকে ধ্বংস করার জন্য এই Forever Bright Toothgel একাই কিন্তু যথেষ্ট। আপনার কোনো ওষুধের কিন্তু প্রয়োজন পড়বে না। কেন? কারণ এর হচ্ছে একটা খাদ্য পরিপূরক বা সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, যেটা ওষুধের থেকেও ভালো কাজ করে। দাঁত পরিষ্কার ও উজ্জ্বল করে, আপনার কালো দাঁতকে উজ্জ্বল করে এবং পরিষ্কার করবে। প্রাকৃতিক উপাদানে দাঁতকে শক্তিশালী ও চকচকে করে, আপনার দাঁতের মাড়িকে শক্তিশালী করবে এবং দাঁতকে করবে চকচকে। দেখা যাচ্ছে অনেকের দাঁত দাঁত থেকে রক্ত পড়ে বা মাড়ি অনেকে দুর্বল, অনেকে দাঁত লড়ে যায়, তো তাদের জন্য চমৎকার ভাবে কাজ করবে Forever Bright Toothgel. তারা চাইলে প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে তার দাঁতের রক্ত পড়া থেকে শুরু করে দুর্গন্ধ থেকে শুরু করে পাশাপাশি মাড়ি দুর্বল হওয়া থেকে শুরু করে সবকিছু কি কি করতে পারবে, এই প্রোডাক্ট একাই সমস্যার সমাধান করতে পারবে। মাড়ির স্বাস্থ্য রক্ষা করে, মাড়ির রক্তপাত কমায় ও সুস্থ রাখে, যেটা বললাম মাড়ির রক্তপাত কমায় এবং সুস্থ রাখে, দাঁতের দাগ কমায়, নিয়মিত ব্যবহারে দাগ ও কালি কমাতে সাহায্য করে। আপনার দাঁতের যে কোনো দাগ কমাবে এবং কালি হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন দীর্ঘদিন যাবৎ বিভিন্ন পান সুপারি বা বিভিন্ন জিনিস খাওয়ার মাধ্যমে আপনার দাঁত একদম কালি পড়ে গেছে, সেটাকেও ধীরে ধীরে কি করতে পারবে, রিমুভ করতে পারবে। এরকম অসাধারণ একটা প্রোডাক্ট, স্পেশালি মুখের দুর্গন্ধ দূর করে এবং দীর্ঘদিন দীর্ঘক্ষণ পর্যন্ত ফ্রেশ ব্রেথ বজায় রাখে। তো এক কথায় বলতে গেলে আমার একজন একটা ফেভারিট একটা প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনালি খুব ডিমান্ডেবল একটা product Forever Bright Toothgel. এটার যে উপাদানগুলো, এটা কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে যে কত ন্যাচারাল উপাদান, যেটা মানুষের কত চমৎকার ভাবে উপকার করে থাকে, ঠিক আছে, কত ডিফিট করে থাকে। অ্যালোভেরা জেল, যেটা আমরা জানি অ্যালোভেরার যে কি গুণাগুণ, এবং শক্তিশালী অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিক বি প্রোপোলিস এবং তাজা গ্রানের মিন্ট, এই তিনটা উপাদানের সমন্বয়ে আমাদের Forever Bright Toothgel. এখানে আরো উপাদান আছে, বাট তিনটা মেইন ইনগ্রিডিয়েন্টের উপাদানের সমন্বয়ে আমাদের অসাধারণ একটা product Forever Bright Toothgel, যা প্রত্যেকের মাড়ির তার সুস্থতার জন্য, দাঁতের সুস্থতার জন্য অত্যাবশ্যকীয়, মানে অবশ্যই অবশ্যই কিন্তু প্রয়োজন। যদি আপনার আপনার দাঁতকে আপনি ভালোবাসেন, আপনার মাড়িকে আপনি ভালোবাসেন, আপনি অবশ্যই ফরএভার ব্রাইট টুথ জেলকে ভালোবাসবেন।